বিশ্বসেরা অলরাউন্ডার, বাংলাদেশের ক্রিকেট আইকন সাকিব আল হাসান। কিন্তু তার পরিচয় কি শুধু একজন ক্রিকেটার? সাম্প্রতিক সময়ে একের পর এক বিতর্কে নাম উঠে এসেছে এই তারকার। জুয়ার বিজ্ঞাপন থেকে শুরু করে রাজনৈতিক সম্পৃক্ততা, এবার তিনি খবরের শিরোনামে নিষিদ্ধ সংগঠনের সাথে ছবি তোলার জন্য। দশই এপ্রিল বাংলাদেশ সময় সকাল আটটার কিছু পর ফেসবুকে একটি পোস্ট করেন যুক্তরাষ্ট্র ছাত্রলীগের নেতা স্বপ্নিল খান। সেখানে সাকিবকে দেখা যায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাদের সাথে। ছবির ক্যাপশনে স্বপ্নিল লেখেন, যুক্তরাষ্ট্র ছাত্রলীগের সাথে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব ভাই। এই পোস্ট ঘিরে মুহূর্তেই শুরু হয় সমালোচনা। এর আগেও বিভিন্ন বিতর্কে জড়িয়েছেন সাকিব আল হাসান। আওয়ামী লীগের হয়ে নির্বাচনে অংশগ্রহণ, জুয়ার বিজ্ঞাপন, এমনকি দুর্নীতির অভিযোগও তার ক্যারিয়ারে কালিমা লেপন করেছে। তবে এবার নিষিদ্ধ সংগঠনের সাথে সম্পৃক্ততা তার জনপ্রিয়তার আরেকটি প্রশ্নচিহ্ন এঁকে দিল। শুধু বিতর্কেই থেমে নেই সাকিব। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে অনুসন্ধান শুরু করেছে। দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন জানিয়েছেন, সাকিব আল হাসান দুদকের আসামি হতে পারেন বলেও আশঙ্কা করা হচ্ছে। এখন প্রশ্ন থেকেই যায়, সাকিব কি শুধুই একজন ক্রিকেট তারকা, নাকি বিতর্কিত চরিত্রে পরিণত হচ্ছেন? Musabbir Al Nafiz, update sironam.